এই মুহূর্তে অবস্থান করতেছি ফুলবাড়িয়া কাপাসিয়া উপজেলার। মানে এই বাগানটা কত দিয়ে কিনছেন?
সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ টাকা দিয়ে কিনছেন। কিভাবে ধরে আছে মাশাআল্লাহ। আসলে মোটামুটি গাজীপুর থেকে, নরসিংদী থেকে, বিভিন্ন জায়গা থেকে লোক চলে আসে লিচু খাওয়ার জন্য এবং ছবি তোলার জন্য। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করতেছি ফুলবাড়িয়া কাপাসিয়া উপজেলার ঐতিহ্যবাহী সবচেয়ে বিখ্যাত, আমাদের মোটামুটি কাপাসিয়া থানার মধ্যে সবচেয়ে বড় লিচু বাগান, লিচু বাগান অবস্থান করতেছি। দেখেন মাশাআল্লাহ, থোকায় থোকায় কিভাবে ধরে আছে মাশাআল্লাহ। এটা আসলে জানি না ভিডিওতে কিরকম লাগছে। দেখুন প্রতিটা গাছে, প্রতিটা গাছে মাশাআল্লাহ কিভাবে লিচু ধরে আছে। দেখুন এই এটাকে বলে বোম্বাই বলে আমাদের কাপাসিয়ার ভাষায়। লিচুর তো অনেক জাত থাকে। বেলারি, বেলারির মোটামুটি শেষ সিজন, এখন শেষ টাইম চলতেছে। এই যে এখন বোম্বাই লিচু মোটামুটি পরিপূর্ণ, আর এক সপ্তাহ এক সপ্তাহ পরে ইনশাল্লাহ খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমি যদি এই দিক থেকে দেখাই, এই দেখুন ওইদিকে এখন একটু বাকি আছে। আর এখানে মোটামুটি চার পাঁচ বিঘার মতো হবে, আনুমানিক চার পাঁচ বিঘার মতো হবে। প্রায় দেড় দুইশো লিচু গাছ তো হবেই না, এরকম হবে। এই দেখুন, মানে এই দেখুন মাশাআল্লাহ কিভাবে ধরে আছে। সবাইকে লিচু খাওয়ার দাওয়াত রইল, চলে আসবেন আমাদের কাপাসিয়া উপজেলা ফুলবাড়িয়া গ্রামে, সেটা পড়ছে দুর্গাপুর ইউনিয়নে পড়ছে। একটু এদিকে দেখায় দাও, মানে কিভাবে ধরে আছে মাশাআল্লাহ। আসলে দেখতে এত ভাল লাগে মাশাআল্লাহ। দেখুন সবাইকে দাওয়াত রইল, অবশ্যই চলে আসবেন। এই যে একটু এদিকে চলে আসো দেখি, এই দেখো এখানে মাশাআল্লাহ, মানে প্রতিটা জোপায় একশো দুইশো করে লিচু আছে এবং এই লিচুগুলা এত সুমিষ্ট, অনেক মিষ্টি এবং ফরমালিন ছাড়া একদম ভেজাল মুক্ত। যেহেতু এলাকার ভিত্তিক, মোটামুটি এখানে বিকাল হলে মোটামুটি গাজীপুর থেকে, নরসিংদী থেকে, বিভিন্ন জায়গা থেকে লোক চলে আসে লিচু খাওয়ার জন্য এবং ছবি তোলার জন্য। মোটামুটি টিকটক রিলস ভিডিও করার জন্য এখানে দুই চারশো লোক অল টাইম থাকেই। এই দুই চার দিন পর থেকে মোটামুটি এখানে রাশ থাকবে। মানে এখানে আপনি যেদিকে দুই চোখ যায় শুধু লিচু আর লিচু মাশাআল্লাহ। মানে এটা বলা বলে বোঝানো যাবে না। এই লিচুগুলা এরকম লিচু আমি যেদিকে শুধু তাকাই শুধু লিচু আর লিচু।
আর লিচুগুলা এত সুমিষ্ট, আমি একটা যদি দেখাই খুলে দেখতে পারবেন। এখনো এগুলো পরিপূর্ণ হয় নাই, পরিপক্ক হয় নাই, মোটামুটি এক সপ্তাহ দশ দিনের ভিতরে হয়ে যাবে। বাট এগুলো এখনই যে মিষ্টি, এগুলো যদি আর চার পাঁচ দিন পরে খাওয়া হয়, মাশাআল্লাহ, ও ও মাই গড, সুবহানাল্লাহ। একটু যদি আমি এদিকে দেখাই,
ওই তুই
ইয়ে তো কই হাতে খাস না বইটি এক এত দূরে যাওয়া লাগতো না।
এদিকে আয়ো,
না তো লই না কেন আঙ্গার কই আমরা মাগের মালিক
না না মারবি তো পরে ওমানে ইনবক্স দিয়া দিবি কথা কই লই।
এমনি তো ঠিকানা দিয়ে দিই।
এই যে চলে আসেন এদিকে দেখাই, মানে কোন পাশ রেখে কোন পাশ দেখাবো, মানে বিস্মিত। এই দেখুন প্রতিটা ঝোপায় মোটামুটি দু চার পাঁচশো করে লিচু আছে প্রতিটা ঝোপায়। এই দেখুন অবস্থা, এগুলো এখনো পরিপূর্ণ হয় নাই, কারণ এখানে প্রায় দুই আড়াইশোর মতো গাছ হবে আনুমানিক। কিছু কিছু আগে হচ্ছে, কিছু কিছু পেকে যাচ্ছে, কিছু বিক্রি। এই দেখুন একটু কাছে নিয়ে আসো। ও মাই গড, এটা মোটামুটি আমাদের কাপাসিয়া থানার সবচেয়ে বড় বাগ, মানে সবচেয়ে বড় বাগান, লিচু বাগান। মোটামুটি এখন মোটামুটি ধারণা করা যায় এটা কাপাসিয়ার মাঝে সবচেয়ে বড় বাগান, লিচু বাগান। এটা এটা অবস্থান করতেছে ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া। এই দেখুন, এই দেখুন, কি বলবো, এই ঝোপাতে মিনিমাম চার পাঁচশো লিচু হবে মাশাল্লাহ। এই দেখুন, দেখছেন মাশাল্লাহ। সবাই চলে আসবেন, লিচু খাওয়ার দাওয়াত রইল এখানে।
এদিকে আয়ো।
হ্যাঁ, হুম, এই একটু গাছগুলো দেখায় দাও। গাছগুলো কিন্তু ওরকম বড় হয় নাই, তারপরে মোটামুটি লিচু, অনেক লিচু আছে বাগানে, প্রচুর লিচু আছে। আর
এই আনতা সুইরা
এই দেখুন, এইটা এই যে এই লিচু গাছটা এই বাগানের সর্বপ্রথম লিচু গাছ ছিল। আমরা ছোটবেলায় এইটাতে দোলনা টোলনা খেলতাম, বিকেলে দৌড়াদৌড়ি করতাম এইটাতেই। মানে এইটা ছিল এই বাগানের সর্বপ্রথম লিচু গাছ, এইটাই সবচেয়ে বড়। দেখুন, এটা আমি জানি না আসলে ভিডিওটা করতেছি এখন দুপুরবেলা, তো জানি না ভিডিওটা কিরকম আসতেছে, বাট এইটাতে মাশাল্লাহ কি পরিমাণে লিচু যে আটকে আছে মাশাল্লাহ, কিভাবে যে ধরে আছে। একটু ক্লোজে নিয়ে আসো দেখি। এই দেখো, ও মাই গড, শুধু লিচু আর লিচু, মানে এগুলো দেখলে শান্তি। এই দেখুন কত লিচু, এবং ঢাল, প্রতিটা ঢাল কিন্তু উপর থেকে বাঁধানো আছে যাতে ভেঙে না যায়। মানে কি পরিমাণে লিচু। একটু এদিকে চলে আসো, এদিকে এদিকে, এই যে এগুলো মোটামুটি পরিপূর্ণ হয়ে গেছে মাশাআল্লাহ। মানে ভিতরে প্রচুর লিচু এবং এগুলো ভারে, প্রতিটা ঢালে মরমর করতেছে মাশাআল্লাহ। লিচু ভালো হয়েছে, লিচু মোটামুটি এক সপ্তাহের ভিতরে মোটামুটি পরিপূর্ণ হয়ে যাবে। এই দেখুন মাশাআল্লাহ, একটু উপরে দেখা যাচ্ছে যে উপরে গাছ, এই গাছটাই সবচেয়ে বড়।
বড়।
হ্যাঁ এইটাই সবচেয়ে বড়। হ্যাঁ মাশাআল্লাহ, লিচু আসলে দেখলে শান্তি, আল্লাহ নিয়ামত মাশাআল্লাহ। একটু যদি আমরা এদিকে চলে আসি, প্রতিটা ঝোপা, এই ঝোপাগুলো আসলে হাত দিয়ে ধরলে এতটা ভাল লাগে, এতটা ভালো অনুভব হয়, এটা আসলে বলে বোঝানো যাবে না। সেই জন্য সবাইকে বলি চলে আসবেন আমাদের বাগানে, চলে আসবেন, লিচু খাবার দাওয়াত রইল সবাইকে, ভরপুর খেয়ে যাবেন, একদম অনেক সুমিষ্ট, ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত, চলে আসবেন। এদিকে আছে, এই দেখো মাশাআল্লাহ, এই যে এদিকে আছে, এই যে এদিকে, এই যে এগুলো মাশাআল্লাহ। এই দেখো এই লিচুগুলো মোটামুটি একদম পরিপূর্ণ হয়ে গেছে। এই একটা দিয়ে ছিঁড়ে দেখাই, এই দেখো মোটামুটি আজকে মনে হয় দুই চারশো খেয়ে ফেলেছি অলরেডি, বাট খাইতে খেতে গেলে মনই চায়। মাশাআল্লাহ, মধু মধু। একটু এদিকে দেখি, এই দেখো মাশাআল্লাহ, মানে হিউজ পরিমাণে লিচু একদম থোকা থোকা ভিতরে এদিকে, এবং ঝোপাগুলো সত্যি অন্যরকম। এই যে আহ শুধু লিচু আর লিচু। এই যে এদিকে আছে মোটামুটি এখানে দুই আড়াইশো মতো গাছ হবে এই বাগানটায়। সেই জন্যই বললাম যে এটা কাপাসিয়ার মাঝে সবচেয়ে বড় বাগান এই মুহূর্তে, কারণ এই পাশে আছে আমার তো আমরা সবার দেখাই নাই, যা শুধু বাগানের মাঝখানেই আমরা, আশেপাশে অনেক গাছ রয়ে গেছে, আসলে সব দেখানো পসিবল না, তাহলে ভিডিও চার পাঁচ ঘন্টা হয়ে যাবে। মানে যেগুলো একদম বাগানের মাঝখানে যেগুলো, আমরা শুধু ওগুলোই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই দেখুন একটু এটা করে দেখাই দাও, বিশাল বড় বিশাল। এই যে এই পাশে কিছু আছে, এদিকে এই দেখুন মাশাআল্লাহ, মানে প্রতিটা গাছে একদম কুলে কুলে মানে মোটামুটি লিচু একদম ভরে গেছে। যেমন এটাতে আজকে ভেঙে ফেলেছে, আজকে মোটামুটি হ্যাঁ এটা একদম ক্লিয়ার। এটাতে এরকম লিচু ছিল, এটা ক্লিয়ার হয়ে গেছে, এটা আজকে ভেঙে ফেলছে। এই যে বাকি আছে এগুলো, মানে প্রতিটা ঝোপায় মোটামুটি এক দুশো করে লিচু আছে প্রতিটা ঝোপায়। এগুলা বোম্বাই লিচু বলে আমাদের কাপাসিয়া, বোম্বাই মানে কাপাসিয়ার ভাষায় মানে বোম্বাই লিচু বলে। কারণ লিচুর তো অনেক জাত থাকে, যেমন বেলারি প্রথম হয় আমাদের কাপাসিয়াতে, বেলারি প্রথম হয়। বেলারি যখন শেষ হয়ে যায়, মানে বেলারির শেষ হওয়ার মানে শেষ টাইমেই বোম্বাইটা মানে মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়ে যায়, উপযোগী হয়ে যায় আর কি। হ্যাঁ এই দেখুন, আর মিষ্টি সুমিষ্টি কিন্তু বোম্বাই লিচু খেতে মিষ্টি, বোম্বাই ইয়া থেকে বেলারি থেকে। বেশি রৌদ্র না, ভিডিও রৌদ্রই তো ক্লিয়ার হওয়ার কথা। এই যে এদিকে আছে, বিকেলে হলে কি হতো, বিকেলে হ্যাঁ এই দেখুন এদিকে দেখা দাও, এই দেখুন মাশাআল্লাহ, ও মাই গড, শুধু লিচু মাশাআল্লাহ। লিচুর এবার বাম্পার ফলন হয়েছে, লিচুর বাম্পার ফলন হয়েছে। এদিকে এদিকে চলে আসো, যেদিকে তাকায় শুধু লিচু আর লিচু মাশাআল্লাহ। এই যে এখানে আছে লিচু।
দোকানটা মালিকের লগে কথা কয়।
মালিক কে? হ্যাঁ, আপনি মালিক?
হুম।
ও আচ্ছা, আপনি মালিক না? ও আচ্ছা স্যার, যাই হোক উনি হইল এই বাগানের মালিক।
আমার পোলা,
আপনাদের কস্টিং কিরকম? আপনাদের মোটামুটি এই যে ইয়ে করছেন, মোটামুটি আপনারা আপনার ছেলেরা রাখছে না?
আমি তো আমার পোলা রাখছে, আমি তো আর লগে খাই না,
ও আচ্ছা তাই
ডেলি ব্যস্ত আছে
না, মোটামুটি লিচু তো মাশাআল্লাহ দেখলাম, হ্যাঁ মোটামুটি ভালো হয়েছে।
ভালোই মোটামুটি।
তাহলে মোটামুটি আপনাদের মোটামুটি লাভটা হবে তো না ইনশাল্লাহ, আশা করা যায়।
হ বেচা কিনা যদি নষ্ট মতো তো লাভ হইব না, লসটা আছে মনে করেন যদি ফাটে
না নষ্ট তো হবে না ইনশাল্লাহ, নষ্ট হবে না। নষ্ট কি আচ্ছা ফাটলে ওইটা আপনারা তো আবার এটা আবার ইয়ে করেন তাই না? ফাটলে আবার কষ্ট হতো আছে, এগুলো বাছাই টাছাই করা লাগে, আবার ফেলে দিতে হয় তাই না?
অনেক কিছু।
কষ্ট আছে লিচুতে, কষ্ট আছে। কারণ দেখতে জিনিস যে যে সুন্দর, এখন এটা ওই আপনার কাস্টমার পর্যায়ে যখন হাতে যায় তখন এটা অনেক শ্রম থাকে এটার ভিতরে, ঠিক না? যখন আপনার এটাতে মুকুল আসে এটাতে অনেক যত্ন করা লাগে। এই যে এই প্রোডাক্ট, এই ইয়াটা, এই ফলটা এই যে এই পরিমাণ হয়েছে বা এতটুকু হয়েছে, এটা কিন্তু প্রচুর, এটা নিবিড় মানে পরিচর্যা লাগে, অনেক পরিচর্যার দরকার আছে, ঠিক না?
সাড়ে সাত লক্ষ টাকা দিছি মূলা, এক মুড়ে গুনে দিছি টাকা।
হ্যাঁ আপনাদের এই আচ্ছা তাহলে এই বাগটা আপনারা মানে এই বাগানটা কত দিয়ে কিনছেন?
সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ টাকা দিয়ে কিনছেন। এখন গাইস বুঝতেই পারছেন এই বাগানটা মোটামুটি সাড়ে সাত লাখ টাকা ওরা কিনছে, এবং ওদের কিন্তু কস্টিং আছে এখানে, তাদের অনেক ইনভেস্ট আছে, এর ভিতরে শ্রম আছে, আপনাদের ওষুধ দেওয়া লাগে তাই না, এবং শ্রমিকও থাকে, পাঁচ সাতজন তো অল টাইম থাকে বাঁচার জন্য, ঠিক না?
এইটা না খালি আরো আরো দুইটা আরো
দেখতে লিচু কোনটার প্রবলেম, বারো জন মানে বারো জন কর্মচারী মানে ওদের কাজ থাকে সবসময়।
বারো জন বারো জন মানুষ সাত হাজার টাকা বিল বারো জন প্রতিদিন।
হ্যাঁ মানে প্রতিদিন ষাট থেকে দশ হাজার টাকা ওদের শুধু লেবার কস্টিং আছে। এই হলো অবস্থা। তো যাক, দোয়া করি ইনশাল্লাহ, হ্যাঁ দোয়া করি যাতে আপনাদের ইয়া হয়।
ভালো ভালো।
একটু এদিকে এদিকে চলে আসেন। এই দেখুন মাশাআল্লাহ, মোটামুটি কি ভাঙ্গা টাঙ্গা ধরছেন তো না?
ও একবার ইয়া কাটা গেছি
মোটামুটি ভাঙতেছেন তো তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ।
বেলায় যাবেন আকাশ
এইটার ভিতরে কি বেলারিও আছে নাকি বোম্বাই বেশি?
হ্যাঁ বেলারি
একটা আছে, একটা গাছ,
বেলারি কি কম না? বেলারি তার মানে ওই পাশে খালি বেলারি, আর বাকি সবাই তো বোম্বাই।
হেমুরা
একটা গাছ দেখা ফেলারি।
এনা তা হেমুরা বাগাতে যারা।
ছোটবেলায় এর ভিতরে সারাদিন আমরা দৌড়াদৌড়ি করতাম, শুধু এই এক বড় গাছটাই আছিল। তো যাই হোক, এই হলো মোটামুটি সব দেখাইতে পারি নাই, টেইলার শুধু, এটা শুধু জাস্ট বাগানের টেইলার, পাঁচ সাতটা দেখানো হয়েছে, আর বাকি সবগুলো দেখানো আসলে সম্ভব না, কারণ অনেক গাছ, এত গাছ না দেখানো সম্ভব না। এদিকে চলে আসুন, এদিকে এই যে ওইটা মনে হয় একটু বেশি পরিপূর্ণ।
শেষ করো, শেষ করো।
হ্যাঁ ওকে, তো ঠিক আছে, ওকে, ভালো থাকবে সবাই।
হুম।
আর লিচু খাওয়ার দাওয়াত রইল। আমি আবার বলে দিই, এটা গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, ফুলবাড়িয়া গ্রাম। মোটামুটি এই বাগ, মানে এই লিচু বাগানে মোটামুটি আমাদের যতটুকু আইডিয়া গাজীপুর জেলার মধ্যে সবচেয়ে বড় বাগান। সবাই চলে আসবেন, লিচু খাওয়ার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।